আস্তিকস্য মুনির মাতা বাসুকী ভগিনীস্তথা জরৎকারু মুনিপত্নী মা মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। শোনো মাগো মা মনসা, গাইছি তোমার গান, ভালোবেসে শোনো যদি জুড়াবে পরাণ। শোনো মাগো মা মনসা, গাইছি তোমার গান, ভালোবেসে শোনো যদি জুড়াবে পরাণ। তোমার কথা শুনে মাগো বাড়ে মনে বল, তাই তো মাগো সার করেছি তোমার চরণ তল। ওমা, তোমার কথা শুনে মাগো বাড়ে মনে বল, তাই তো মাগো সার করেছি তোমার চরণ তল। তোমার দুঃখ শোকের লড়াই দেখে, তোমার দুঃখ শোকের লড়াই দেখে কাঁদছে আমার প্রাণ। ভালোবেসে শোনো যদি জুড়াবে পরাণ। শোনো মাগো মা মনসা, গাইছি তোমার গান, ভালোবেসে শোনো যদি জুড়াবে পরাণ। পূজা পাবে বলে কত করলে লীলা খেলা, নাগিন কন্যা বলে তোমায় করলে অবহেলা, সবাই করলে অবহেলা। পূজা পাবে বলে কত করলে লীলা খেলা, নাগিন কন্যা বলে তোমায় করলে অবহেলা। শুধু মনের জোরে মাগো তুমি করলে জগৎ জয়, চাঁদ সদাগর পূজা করে দিল তোমার জয়। শুধু মনের জোরে মাগো তুমি করলে জগৎ জয়, চাঁদ সদাগর পূজা করে দিল তোমার জয়। তুমি বেহুলা সতীর মরা পতির, বেহুলা সতীর মরা পতির করলে জীবন দান। ভালোবেসে শোনো যদি জুড়াবে পরাণ। শোনো মাগো মা মনসা গাইছি তোমার গান। ভালোবেসে শোনো যদি জুড়াবে পরাণ। জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়।